This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
বেপরোয়া গতির বালি বোঝাই ডাম্পারের ধাক্কায় মর্মান্তিক দুর্ঘটনা ঘটল বিষ্ণুপুর শহরে। বৃহস্পতিবার রাতে ভগৎ সিং মোড়ের কাছে একটি চলন্ত বাইককে ধাক্কা দিয়ে রাস্তার ধারে উল্টে যায় ডাম্পারটি। সেই সময় ডাম্পারের নিচে চাপা পড়ে মৃত্যু হয় সাইকেল আরোহী অভিজিৎ নন্দীর। স্থানীয় সূত্রে জানা গেছে, চায়ের দোকান বন্ধ করে সাইকেলে বাড়ি ফেরার সময় ওই দুর্ঘটনার শিকার হন অভিজিৎ নন্দী। খবর পেয়ে পুলিশ প্রায় দেড় ঘন্টার চেষ্টায় ডাম্পারটি সরিয়ে দেহ উদ্ধার করে বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠায়। এদিকে দুর্ঘটনার খবর সংগ্রহ করতে গেলে ঘটনাস্থলে থাকা কয়েকজন মদ্যপ যুবক সংবাদ মাধ্যমের কর্মীদের হেনস্থা করে বলে অভিযোগ। এমনকি সাংবাদিকদের মোবাইল ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করে মদ্যপ যুবকেরা। গোটা ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন স্থানীয় কাউন্সিলর।
কলকাতায় ফিরছিলাম তো আমার কাছে ফোন গেল হঠাৎ যে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমাদের একটা খুবই কাছের মানুষ, বাইপাসেই আমাদের দোকান করে, আমাদের বন্ধুকম দাদা এবং খুবই একজন আমাদের পার্টির লড়াকু কর্মী, উনি হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছেন। যে লরি চাপা আছে, বালির লরি চাপাতে আছে। আর তার সাথে আরেকজন ছিলেন প্রদীপ পাল বলে, সে বাইকে ছিলেন, সেও খুবই আশঙ্কাজনক অবস্থায় ভর্তি ছিল, তাকেও মানে লেগেছিল, তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। এখনও তাকে আমি খবর এখনও পর্যন্ত পাইনি যে সে বাড়িতে এসছে কি না বা হসপিটাল আছে।